কালকে রাতে রুটি করেছিলাম, তো কিছুটা আটা বেঁচে গিয়েছিল, তো ভেবেছিলাম যে সকালবেলাতে ইয়ে করব, দুটো রুটি করে নেব, চা দিয়ে খাওয়া হয়ে যাবে। কিন্তু এখন আর রুটি খেতে ইচ্ছা করছে না, তো একটুখানি আটাই আছে, এতে আবার নুন মিষ্টি মানে তেল কিছুই দেওয়া নেই, যেহেতু রুটির আটা। তো এইটাকে আমি চেষ্টা করছি একটু পরোটাতে কনভার্ট করার, দেখা যাক করতে পারি কি না। এই যে রুটির আকারে একটু বেলে নিলাম, এবার এর ওপরে ঘি ব্রাশ করব। ঘি ব্রাশ করা হয়ে গেল। এবার এর মধ্যে প্রথমে গোলমরিচ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, একটু বিট নুন ওপর থেকে ছড়িয়ে দেব। বিট নুন, একটু লঙ্কার গুঁড়ো, একটু গোলমরিচ গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দিলাম। এই যে পনির, ধনেপাতা সব ওপর থেকে একদম ছড়িয়ে দিলাম। ধনেপাতার জায়গায় কাসৌরি মেথিও দেওয়া যেতে পারে। এবার কি করব না, এই মাঝ বরাবর একটা কাট লাগাবো, তারপরে এটাকে ট্রায়াঙ্গেল শেপে ফোল্ড করব। একটু চেপে চেপে বসিয়ে দিচ্ছি যাতে ফোল্ড করতে সুবিধা হয়। আবার ফোল্ড অ্যান্ড প্রেস। এই যে মোটামুটি একটা ট্রায়াঙ্গেল শেপে বেলে নিলাম। ভেতরে দেখো পুরো পুর দেখা যাচ্ছে। এইভাবে বেললে কিন্তু পুর বেরিয়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না, খুব সহজেই বেলা হয়ে যায়। শুকনো একটু আটা দিয়ে এটাকে বেলে নিয়েছি। ফ্রাইং প্যানে বসিয়ে দিয়েছি। আগে শুকনোভাবে এপিট ওপিট একটু সেঁকে নেব, তারপর ঘি লাগিয়ে লাগিয়ে ভেজে নেব। এটা হতে থাকুক, আমি এখানে আর একটা বানিয়ে নিই। আচ্ছা, এরকমভাবে একটা ফোল্ড করে তার উপর এরকমভাবে ফোল্ড করে ট্রায়াঙ্গেল শেপে একটু প্রেস করে করে দিতে হবে। এটাকে পাল্টে দিই। ক্রিস্পি পরাঠা ব্রেকফাস্ট রেডি। একটা করে পরোটা আর তার সাথে দই, দই দিয়ে আচার দিয়ে পরোটা।